তারাপুর সেন্ট্রাল হাসপাতালের বেহাল চিত্রে ক্ষোভ সাংসদ ঈশা খাঁন চৌধুরীর। বছরের পর বছর অবহেলায় ভুগছে শামশেরগঞ্জের ঐতিহ্যবাহী তারাপুর সেন্ট্রাল হাসপাতাল। একসময় বিড়ি শ্রমিকদের স্বাস্থ্য সেবার প্রধান ভরসা ছিল এই হাসপাতাল, আর আজ তা কার্যত পরিণত হয়েছে ভগ্নদশার প্রতীকে। বুধবার দুপুরে হাসপাতালের এই করুণ অবস্থা সরেজমিনে পরিদর্শনে পৌঁছন দক্ষিণ মালদার সাংসদ ঈশা খাঁন চৌধুরী। সাংসদের সঙ্গে ছিলেন ব্লক কংগ্রেস নেতৃত্বরা। তারা হাসপাতালের প্রতিটি ওয়ার্ড, ঘর ও চিকিৎসা পরিকাঠামো ঘুরে দেখেন। দায়িত্বরত চিকিৎসক ও কর্মীদের সঙ্গে কথা বলে বাস্তব পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত খোঁজ নেন সাংসদ। পরিদর্শনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ ঈশা খাঁন চৌধুরী বলেন, বিজেপি সরকার কেন্দ্রে আসার পর থেকেই তারাপুর সেন্ট্রাল হাসপাতালের অবস্থা ক্রমেই খারাপ হচ্ছে। একসময় যেখানে পরিষেবা ছিল প্রশংসনীয়, আজ সেখানে ভাঙাচোরা ভবন, অকেজো যন্ত্রপাতি আর কর্মীর স্বল্পতা, সব মিলিয়ে অমানবিক পরিস্থিতি। তিনি আরও বলেন, আমাদের দক্ষিণ মালদার প্রাক্তন সাংসদ ও কেন্দ্রীয় মন্ত্রী আবু হাশেম খান চৌধুরী ডালুবাবুর সময় এই হাসপাতালের উন্নয়নে ছিল উল্লেখযোগ্য অগ্রগতি। তিনি ব্যক্তিগত উদ্যোগে শ্রম মন্ত্রক ও স্বাস্থ্য দপ্তর থেকে উন্নয়নের জন্য বিশেষ তহবিল আনিয়েছিলেন। বর্তমানে পরিস্থিতি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে সাংসদ জানান, কেনই হাসপাতালের এমন বেহাল দশা তা সত্যিই ভাবনার বিষয়। আমি ইতিমধ্যে একাধিকবার বিষয়টি কেন্দ্রের নজরে এনেছি। খুব শীঘ্রই শ্রম মন্ত্রক ও সংশ্লিষ্ট দপ্তরে আবারও লিখিতভাবে জানাবো। সাংসদ আশ্বাস দেন, তারাপুর সেন্ট্রাল হাসপাতালকে পুনরায় সচল করে তুলতে আমি নিরলসভাবে লড়াই চালিয়ে যাব। বিড়ি শ্রমিক ও স্থানীয় মানুষের স্বাস্থ্যসেবার অধিকার ফিরিয়ে আনাই আমার অগ্রাধিকার। স্থানীয় বাসিন্দাদের প্রত্যাশা, সাংসদের এই উদ্যোগে আবারও প্রাণ ফিরে পাক তারাপুর সেন্ট্রাল হাসপাতাল এবং শ্রমজীবী মানুষেরা যেন পান পুরনো দিনের মতো উন্নত চিকিৎসার সুযোগ ও নিরাপত্তা।
তারাপুর হসপিটাল পাবলিক আমাকে অনেক দিন কমপ্লেন করছে যে বিভিন্ন সমস্যা আছে, এক্স রে মেশিন বন্ধ, ইউএসজি বন্ধ, ডক্টর পাচ্ছে না, এরকম পরিষেবা পাচ্ছে না। এক সময় হয়তো যখন হসপিটাল খুললেন 2000 সাল, তখন পরিষেবা পেত। ডালুবাবু 2013 সাল মন্ত্রী হয়েছেন, উনিও এখানে কিছু উন্নয়ন করেছেন, কিন্তু 2014 সালের পরে যতটুকু শুনছি তো হসপিটাল প্রচণ্ড ডিটেরিওরেট হয়ে গেছে। মানে বিজেপি সরকার আসার পরে কি কারণ আমি ঠিক বুঝতে পারছি না। তো এখানে আজকে যে দেখলাম নিজের চোখে, যে আমি অলরেডি কমপ্লেন করেছি এই বিষয়টা তারাপুর হসপিটাল নিয়ে, পাবলিক আমাকে বলার পরে, কমপ্লেন করার পরে আমি সোজা পার্লামেন্ট এই বিষয়ে বারবার তোলার চেষ্টা করেছি। আমার কোয়েশ্চেন রিজেক্ট হয়েছে, কারণ আমি family health and welfare, মানে হেলথ ডিপার্টমেন্ট, হেলথ দপ্তরকে আমি আমার প্রশ্ন দিয়েছি। ওরা কনফিউশন ছিল যে এই হসপিটাল কার দায়িত্ব আন্ডার, এই হসপিটাল কি আমাদের লেবার দপ্তর, কেন্দ্র লেবার দপ্তর না কেন্দ্র স্বাস্থ্য দপ্তর, এ নিয়ে কনফিউশন। নিজে কেন্দ্র সরকার বুকটাবুকি করে 4 মাস লাগলো, তখন আমি ফাইনাল অ্যান্সার পেলাম অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল এই হসপিটাল হচ্ছে লেবার দপ্তরের, কেন্দ্র সরকার লেবার ডিপার্টমেন্ট অফ লেবার, মন্ত্রী হচ্ছে মনসুখ মান্দাভিয়া, উনার কাছে আমি শেষে গেলাম। উনি বললেন আমার আন্ডার আছে, আপনি শিওর? আমি বললাম এই চিঠিটা দেখুন, আমার কমপ্লেন চিঠি ফ্যামিলি হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার আপনার কাছে এসে আপনার আন্ডার আছে, এবার আপনাকে দেখতে হবে। তো তারপরে উনি কি করলেন, একটা কাজ করেছেন, এক মাস আগে উনি একটা অ্যাসিস্ট্যান্ট, কি বলে এটাকে, অ্যাসিস্ট্যান্ট ওয়েলফেয়ার কমিশনারকে পোস্ট করেছে দিল্লি থেকে এখানে, স্পেশালি আমার বলার পরে, যাতে কিছু উন্নয়ন হোক। কিন্তু আমি যে আজকে দেখে গেলাম অবস্থা খুবই খারাপ। এটা আমি দোষ দিব না এখানকার ডক্টর, এখানকার নার্সকে দোষ দিব না, আমি দোষ দিব কেন্দ্র সরকার এটা 14 সাল থেকে পুরা নেগলেক্ট করছে। তার জন্য এখানে আপনার একটা পরে একটা, আমি কোনটা ধরবো আগে আপনারা দেখেছেন এক্স রে রুমটা বন্ধ, এক্স রে অপারেটর নাই, ইউএসজি রুম বন্ধ, ইউএসজি অপারেটরটাও নেই, মানে সরকার রাখেনি, কেন্দ্র সরকার রাখেনি। আপনি দেখেছি OT, surgery department, surgery doctor specialist কোনো ডক্টর নেই এখানে। আপনার ডক্টরগুলো শুধু 6টা ডক্টর আর দরকার, মানে হাফ স্টাফে চলছে। আপনার নার্স, আপনার 5টা নার্স নিয়ে চলছে, 5, 6, 7টা নার্স লাগবে, তো 1/3 স্টাফ থেকে অর্ধেক স্টাফ চলছে হসপিটাল। এই হসপিটাল আপনি ভাবতে পারেন এত বড় ক্যাম্পাস, 30 একর ক্যাম্পাস, কোনো গার্ড নেই। কালকে 10 লক্ষ মেশিনারি চুরি হয়েছে, এখানে কোনো ইয়ে নেই, সিকিউরিটি নেই, দিনরাত থাকার উচিত একটা এত বড় ক্যাম্পাস, কেউ নেই। আবার জল এখানে ড্রেনেজ হচ্ছে না। আপনারা দেখলেন যেখানে আমাদের কোয়ার্টার আছে ডক্টর নার্সের, যারা থাকে এখানে কষ্ট করে থাকে, ওদের ঘরের উপরে কোনো মেনটেন্যান্স হয় না, ওদের কোনো রেনোভেশন নেই, ওদের খুবই খারাপ অবস্থা। আর ওখানে জল বিভিন্ন পার্ট ক্যাম্পাসে স্ট্যাগনেন্ট জল আছে, মানে ওখান থেকে ডেঙ্গু হসপিটাল মানুষ যায় ঠিক হতে, এখান থেকে এই হসপিটাল যদি মানুষ আসে হয়তো অসুস্থ হয়ে যাবে, ডেঙ্গু হয়ে যাবে, কারণ জল পড়ে আছে বিভিন্ন জায়গায়। এই জিনিসের জন্য আমি ডিএম মুর্শিদাবাদ আর বিডিও সামশেরগঞ্জকে দাবি করছি, আপনারা এখানে জলটা যাতে একটা আউটলেট পাওয়া যায়, ড্রেনেজ পাওয়া যায়, আপনাদেরকে দায় নিতে হবে, এখানে হেল্প করতে হবে, সহযোগিতা করতে হবে।
এটা স্যার ফরাক্কা বিধানসভা।
আর কেন্দ্র সরকার আজকে আমি বলবো এটা নিগলেক্টেড আছে, আপনাদের সরকার আসার পরে এটা প্রচণ্ড নিগলেক্ট হয়ে গেছে। মন্ত্রীর সঙ্গে আমার অলরেডি কথা হয়েছে ডাইরেক্ট পার্সোনালি এই লেবার মন্ত্রীর সঙ্গে। উনি এখন অবধি একটা কাজ করেছে, কিন্তু এটা মানতে হবে, উনি একটা নতুন মিস্টার সিং একটা কমিশনার পাঠিয়েছেন এখানে দেখাবার জন্য, কিন্তু অনেক কাজ আছে, অনেক পিছিয়ে আছে। এই জায়গাটা আমাদের আগে 5 লক্ষ মানুষ বিডি ওয়ার্কার্স বিড়ি শ্রমিকরা বৈষ্ণবনগর, মালদার আর ফারাক্কা, সামসারগঞ্জের লোক আসতো। তার ছাড়া আমাদের ফারাক্কা, আমাদের সামসারগঞ্জ এরকম রাজ্য সরকারের মানে যে হসপিটালগুলো আছে, খুব খারাপ অবস্থায় আছে। তো এটা একটা সেন্ট্রাল জায়গা। আমি দাবি করছি on behalf of Samserganj, Farakka, বৈষ্ণবনগরের মানুষের কাছে, মুর্শিদাবাদ, মালদার মানুষের তরফ থেকে আমি দাবি করছি কেন্দ্র সরকারের কাছে, লেবার দপ্তরের কাছে, আপনি ইমিডিয়েটলি এই হসপিটালটা ঠিক করেন। এটা অনেক মানুষের কাজ হয়ে যাবে, লাভ, উন্নয়ন হবে এলাকা যদি এই হসপিটাল আবার চালু হয়। এবার আপনাদের প্রশ্ন।
2 শতক ধরে তারাপুর হসপিটাল বন্ধ হয়ে রয়েছে। আপনার দাদু অর্থাৎ হাসনাত খান, তিনার নেতৃত্বেই 2000 সালে 30শে মে তিনি উদ্বোধন করেছেন। তারপরে আপনি কি শুধু ভোট নেওয়ার জন্য, প্রতিশ্রুতি দেওয়ার জন্য এখানে এসেছেন?
দাদা, আমি কি বলবো, আপনি তাহলে আমার কথা শুনুন। আপনি রাজনীতি কোয়েশ্চেন করছি। ডালুবাবু যখন মন্ত্রী হয়ে গেছে, ডালুবাবু যখন এমপি ছিল, উনি হসপিটালে আরও উন্নয়ন করেছেন, আরও ফ্যাসিলিটি বাড়িয়েছেন, আরও ডক্টর বাড়িয়েছেন। কিন্তু 2014 সাল যখন বিজেপি গভর্নমেন্ট আসে, আমি জানি না এটা যে রাজনীতিক কারণ, আপনি আমি জিজ্ঞেস করো, কোনো রাজনৈতিক কারণ ছিল এই হসপিটালকে এইভাবে রাখার জন্য? 2014-র পরে এরকম ডিটেরিয়েশন হয়েছে কেন? আপনাকে জবাব দিতে হবে। যে আপনি হয়তো, I hope not যে এখানের পিছনে কোনো রাজনৈতিক কারণ ছিল না। আমি জানি না যে এখানে বিজেপি সরকার আসার পরে এটা কোনো রাজনৈতিক কারণের জন্য ডিটেরিয়েট হয়েছে ইউপিএ সরকার যাওয়ার পরে, বা এটা কি কোনো কনফিউশন হয়েছে যে এটা হসপিটাল কার হসপিটাল, এটা কি লেবার ডিপার্টমেন্টের হসপিটাল না এটা Family Health and Welfare, স্বাস্থ্য দপ্তর না লেবার দপ্তর? এখানে একটা কনফিউশন। এই যাক, আমরা জানতে চাই না, আমরা চাই উন্নয়ন, আমরা চাই কাজ। আমি ঈশা খান চৌধুরী এসছি, সাংসদ এসছি আমার এলাকা, যাতে এখানে কাজ হয়, মানুষের পরিষেবা চাই, কিচ্ছু চাই না। এখানে রাজনীতি কোনো কথা বলতে আসিনি, আমরা পরিষেবা চাই, ইমিডিয়েট চাই। মানুষরা এখানে অনেক ডিপেন্ডেন্ট আছে। এরকম ভালো রাজ্য সরকারের হেলথ ফ্যাসিলিটিস ফারাক্কা, সামশেরগঞ্জ নেই সেরকম ভালো। মানুষ সব, এটা পাবলিকের দাবি, আমার দাবি শুধু না, এটা পাবলিকের দাবি যে এই হসপিটালটা ঠিক করতে, এটা সেন্ট্রাল হসপিটাল।
দীর্ঘদিন ধরে আপনার সংসদ, পরিবার সংসদ, তবুও সামশেরগঞ্জের যাতায়াত সমস্যা আজও মেটেনি। সাকারঘাট যে ব্রিজ রয়েছে, আজ নির্মাণ হয়, নির্বাচনের আগে শুধু প্রতিশ্রুতি দাবি সামশেরগঞ্জবাসীর।
আমি কি করে রোজ প্রতিশ্রুতি দিব? আমার এক বছর হয়নি। আপনি কি কি জিজ্ঞেস করেন, একটু সেন্সিবল কথা জিজ্ঞেস করবেন তো। আমার কয়দিন হয়েছে এমপি, জানেন আপনি?
আপনার বাবা ছিলেন।
এক বছর, না, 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 আমাকে প্রশ্ন করছেন আপনি আমাকে। আর সাকারঘাটের সমস্যা এক বছর থেকে, বেশি দিন হয়নি।
সাকারঘাট, না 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 না, তাহলে আপনি কিছু জানেন না। আপনার তাহলে রাজনীতি প্রশ্ন, আপনি রাজনীতি প্রশ্ন করছেন। কারণ সাকারঘাট আগে ঠিক ছিল, তারপরে যখন আমাদের কোভিড হলো, কোভিড হওয়ার পরে সমস্যা স্টার্ট হয়েছে, কেন্দ্র সরকার কিছু ট্রেন কমিয়ে দিয়েছে। তখন আমি এমপি নয়, তো আমাকে ওই সব কথা জিজ্ঞাসা করে লাভ নেই। যে
এখন তারাপুর হসপিটালে যা দেখলাম, তাদের রুগীও আসছে, রুগীর পরিবারও বলছে যে ডাক্তার বসছেন এবং ওষুধও পাচ্ছে, কিন্তু এখানে বর্তমানে যা দেখলাম ডক্টর বা নার্সেরা এরা বলছেন যে এখানে ডক্টরের অভাব এবং মেশিনপত্রের অভাব, যন্ত্রপাতি।
হ্যাঁ, এখানে আমি এক্সিস্টিং ডক্টরদের কোনো দোষ দিচ্ছি না। ডক্টর, নার্স, আমি পেশেন্টকে জিজ্ঞেস করে বলছি, আমরা যতটুক আছে ফ্যাসিলিটি আমরা ততটুক ডক্টর পরিষেবা দিচ্ছি, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার নেই, এক্স রে মেশিন নেই। এটা তো ওদের দোষ না, এটা কেন্দ্র সরকারের দোষ। সরকার সেরকম কাউকে মানে সেরকম ইনফ্রাস্ট্রাকচার রাখেনি, স্পেশালিস্ট রাখেনি, ডক্টর, আপনার গাইনোকোলজিস্ট যদি না থাকে আপনার ডেলিভারি কি করে হবে? আপনার এক্স রে ডক্টর নেই, তা আপনার এক্স রে কি করে হবে?
তো প্রশ্নটা এটাই যে সামান্য ক টাকার মেশিনপত্র কেন বসানো হচ্ছে না? সামান্য ক টাকার মেশিনপত্র কেন বসানো হচ্ছে না?
সেটা আমি কেন্দ্র সরকারের কাছে গেছি, কেন্দ্র মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে দুবার। আমি বারবার করছি যে কেন হয়নি। এটা তো, হ্যাঁ, এটাও একটা জিনিস পাবলিকের মানে কমপ্লেন যে এখানে অনেক প্রাইভেট নার্সিং হোম খুলছে, পাবলিক যাচ্ছে প্রাইভেট নার্সিং হোম, অনেক টাকা দিচ্ছে, পাবলিক তো পারবে না, অনেক আমাদের পাবলিক গরিব। তো এগুলো হসপিটাল যদি কেন্দ্র সরকার, যেহেতু আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, তারাপুর হসপিটাল কেন্দ্রের আন্ডার পড়ে, লেবার ডিপার্টমেন্টে, যেভাবে পরিষেবা, যেভাবে ইনফ্রাস্ট্রাকচার, ডক্টর নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই, এত খারাপ অবস্থা, প্রায় বন্ধ হয়ে গেছে হসপিটালটা। তার জন্য পাবলিকের কোনো অপশন থাকছে না, তারা যেতে হচ্ছে প্রাইভেট হসপিটালে। তা অনেক গরিব লোকরা তো পারবে না প্রাইভেট হসপিটাল, টাকা নেই, টাকা একদম, তাহলে নিজের জমিকে বিক্রি করতে হবে হসপিটাল যাওয়ার জন্য, সেটা অনেকদের জন্য সম্ভব নয়। তার জন্য আমরা বলছি তাড়াতাড়ি কেন্দ্র সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, এই রাজ্য সরকার এখানেও হেল্প করতে হবে। এই এখানে জল পড়ে আছে, আমি ডিএম এবং বিডিও, লোকাল বিডিও, মুর্শিদাবাদ ডিএমের কাছে দাবি করছি, আপনিও হেল্প করেন, এই হসপিটালটা উন্নয়ন করেন। আর কেন্দ্র সরকার অবশ্যই আমি রিপোর্ট দিব কেন্দ্র মন্ত্রীকে, লেবার মন্ত্রী, ওনার সঙ্গে আমি দেখা করেছি, কথা বলেছি, যাতে তাড়াতাড়ি তারাপুর হসপিটালের উন্নয়ন হয়।